দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি ক্যামেরার সামনে ফ্যান খুলেছো, তুমি নেংটু হয়েছো, তুমি নেংটু হয়েছো, দেখা লাইছি কইয়া দিমু। আর মিয়া হাউন আঙ্কেল আছে না আমগো, কাউর থেকে কইেন না, হাউন আঙ্কেল আমগো হাউন আঙ্কেল শরমের কথা, হাউন আঙ্কেল কইলা লাইছে, আমরা দেখতে লাইছি মিয়া, দেখতে লাইছি কইয়া দিমু। এখন কত হয়েছে হাউন আঙ্কেল কইছে ওইটা নাকি হাউন আঙ্কেল না, ওইটা হাউন আঙ্কেলের না, কারণ হাউন আঙ্কেলের তো নাই। কি শরমের কথা, হাউন আঙ্কেলের তো ওইটা নাই, হাউন আঙ্কেল তো ওইটা ছাড়া। হাউন আঙ্কেল কইছে এটা হাউন আঙ্কেলের না, কিন্তু এখন কত হয়েছে গোপন খবর আমরা পাই গেছি, তদন্ত কমিটি গঠন করছে। আমি কইছে বুড়িমণি আছে না, বুড়িমণি আর বরফি জাভেদ দুইজনে তো তদন্ত কমিটির প্রধান, তো দুইজনে এখন প্রতিবেদন দাখিল করছে। প্রথমে ফরিদা কই আপনি করে না, কি কইছে কি জানেন? কয় আরে না, এটা তো হাউন আঙ্কেল, এটা সে নিশ্চিত করছে। কারণ ওই সময় ওই যে আঙ্গ বুড়িমণি আছে না, বুড়িমণি নিজেই ছিল, ওই যে কালা যে জায়গা দেখা যায় না ওই জায়গার মধ্যে বুড়িমণি নিজেই ছিল। তো মানে হঠাৎ করে হাউন আঙ্কেলের প্যান্টের ভিতরে একটা ওই যে কি আরশোলা ঢুকে গেছিল আর কি, আমরা যেটারে কই আর কি তেলা পোকা যারে, ওইটা ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে হাউন আঙ্কেল তো ওনার ভিতরে ধরে রাখতে পারে না, ধরে রাখতে এটা হাউন আঙ্কেল একটু খুলছে, খুলে চেক করছে, তো কি হয়েছে, এটা হাউন আঙ্কেলই ছিল, কিন্তু কথাটা কিন্তু মনে রাখেন। এবারে হচ্ছে বরফি যাবে কইছে যে না ওইটা হাউন আঙ্কেল ছিল, এটা নিশ্চিত, কারণ সে নিশ্চিত হয়েছে সে হাউন আঙ্কেল ওর যে জাঙ্গাটা আছে না, জাঙ্গাটা কিন্তু তার পরিচিত, তার অনেক দিনের পরিচিত জাঙ্গা, এবং ফ্যাট ফ্যাটটা কিন্তু সে নিশ্চিত করছে যে এটা হাউন আঙ্কেলেরই ফ্যাট। এই কারণে আসলে এদিক ওইদিক কান দেওয়া যাইব না। হাউন আঙ্কেল কইছে কিন্তু এটা হাউন আঙ্কেলের না, আর আমরা যেহেতু তদন্ত প্রতিবেদন পাইছি এটা হাউন আঙ্কেলের, তাহলে এটা হাউন আঙ্কেলের। আপনি বিশ্বাস করেন আর না করেন, হাউন আঙ্কেল। কারণ হাউন আঙ্কেল ধরা খাইছে না, অনেক কিছু হাউন আঙ্কেল অনেক জ্বালাইছে, দীক্ষা লাইছি কইয়া দিমু, তুমি ক্যামেরার সামনে লিঙ্ক হয়েছো, তুমি ফ্যান খুলেছো, তুমি ফ্যান খুলেছো, কিরে হাউন, ও হাউন আঙ্কেল কই গেল, এত বাহাদুরি কই গেল হাউন আঙ্কেলের, কই এত ক্ষমতা, ঘরের ভিতর ঢুকি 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 ব্যাগের খুঁজি খুঁজি বাইর করবেন, হেতারে তো গর্ত তুমি খুঁজি বাইর করতে হইব, নাই নাই গেছে ওই যে বেনজিরের মতো, কি অবস্থা, ঘরতুন খুঁজি খুঁজি বাইর করবে, আমি বুঝি না, যে কয় ঘরতুন টানি টানি বাইর করবে, হে নাই যায় গর্তের ভিতরে ঢুকি যায়। বেনজিররা অন্ত বাংলাদেশের কোনো জায়গায় খুঁজি পাওয়া যায় না, নিজে চোরের মতো ফলাইরিস। আর হাউন আঙ্কেল ওনার গর্তের ভিতরে ঢুকছে, হাউন আঙ্কেল ওনার বাইর হয় না, বাইর হইতো না, হাউন আঙ্কেলের এদিকেও গেছে, আবার ওইদিকেও শুনতেছে হাউন আঙ্কেলের চাকরিও নাকি নাই যাইব। আই হায় রে হাউন আঙ্কেল, আপনার কি হইব হাউন আঙ্কেল, আর কত আশা আছিল ভাতের হোটেলে যাম, একবেলা ভাত খামু, হাউন আঙ্কেল আঙ্গুর এত বড় কষ্ট দিয়ে দাগা দিয়ে চলে গেছে, দেখালাইছি কইয়া দিমু, তুমি ক্যামেরার সামনে ফ্যান খুলেছো, তুমি লেংটু হয়েছো, তুমি লেংটু হয়েছো। আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।